নমস্কার, অপরাজিতা, কবি চন্দন নাথ। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলে, মাথা কি খারাপ হলো? ছাই পাশ সব না লিখে বড় অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে, কবিতা লিখেছি। ও বাবা, তোমার দেখার সময় আছে? মুক্তি না তুলে বল, বাবা কবিতা লিখেছ? বেশ, পড়বো তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছে ছোট্ট এই কবিতায়। দিদি দু চোখ টিভি পর্দায় ঝলমলে রোশনাই বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না ওটা ছাই? অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ি কেউ। একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখ রয়েছেন যে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটি থলো থলো, বলল, ঠাকুর কেউ না বলুন, তুমি এই কবিতা পড়ো। কি জানি কি করে খিটে হয়ে গেল এ কথাতেই সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝোল নদী খাতা থেকে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ। মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত।